আমি একটা বড় হুজুর বেটা প্রধান বক্তা আমি লড়লে কি মানুষ কি করবো আপনি কি করবেন আমার সময় কো আমার জান নিয়ে টানা টানি তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল সিংহা ফু দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক

এবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইত আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্বধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে ও তারা না সুকারা আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষ গুলো ছুটতে থাকবে আল্লাহ বলে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সূর্য চন্দ্র এক হয়ে যাবে লোকেরা দৌড়বে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে বা ইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফুঁ দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্প কেন হবে এই কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু নাই একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাখলুকাত সব জমিনের তল দেশে চলে যাবে মানুষ ও জিন অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহরত, সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহই জানেন কতদিন আল্লাহ জানেন হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো ফু দিতে বলবেন এ দুই ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লা সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিস সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই জন্য বাফ একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর এরপরে তো আখেরা এই চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নূ আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে নবীজি সাল্লাই তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নু আলাহিসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহু নবী কোথায় আমাদের নবী কত ব্যবধান এই জন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো সাংঘাতিক আখেরাত তো পরের কথা শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে এই এই যার কবরে আজাব হচ্ছে আহাবাহ সে কি পরিমাণ কষ্ট পাচ্ছে ভাইবা দেখেন কবরবাসীদের রুহের মাকফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাকফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফেরাত কামনা করে এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তাআলা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নাই তো চলেন এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল সালামকে বলবেন ইসরাফিল আবার তুমি ফুঁ ফুঁদাও এইবার যখন সিংগায় ফু দিবে তখন ইসরাফিল আলাইহ ইসলামের এই দ্বিতীয় ফুতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বলো না হাসাহাসি করো না কারো কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হল কলিজাটা পাথর হয়ে গেছে তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের কোন কোনমার দুধ খাইল নাফরমানি ছি ছি মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে কোনো দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না না ফুরমান কোন দিন পাঁচ বক্ত নামাজ পড়ছে কিনা এত বড় অসভ্য মায়ের সন্তান হয় চিন্তা করিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহকে তার তারে বানাইছে কে থেকে কেন আসছে কি করতেছে কি করছে খবর আসে হাটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দগি হলো আমি ভেবে দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না কে করে মনে করায় কেউ মনে করায় হা বাবা মারো ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি এরপরে কোরআন আছে কিনা আল্লাহ চিনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়জ না এত কিছু আমার দরকার ফুতের জিগাই না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ জিনা বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি না ওই বলছি দেখতে অটটা কইছি কথা বুঝছেন না আমি তো নাম ঠিকানা বলি নাই এই জন্য আমার বাফেন না ডাক দিয়েন না একজনও ডাক দিয়েন না অসভ্যরে ডাক দিয়েন না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন দিবেন শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ হবে না কোন অসুবিধা কোনো অসুবিধা নাই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় হুজুর দোয়া করে করছি কুদুর দোয়া করে নি কিটা দোয়া করতে হবে না বিল্ডিং এর দোয়া করে লাগে না বাস্তব এগুলো সার ডালাই দিম আজকে দোয়া করে দেয় সার ডালাই দোয়া ওটা সার ডালাই করে ওটার ফুতে মোবাইলে অশ্লীল উলঙ্গ ছবি দেখে

আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙিন দেখবে দৃশ্য দেখবে ঘরে শুয়ে শুইয়া সারা রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য আহ কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কারে বললে বুঝবেন হম আল্লাহ মাফ করে দেন চলেন বা তো বলতেছিলাম আল্লাহ তালা ইসরাফিল আলাই সাল্লামকে বলবেন আবার ফু দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফু দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে ওই প্রথমবার ফু দেওয়াতে ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে নি এটা কইসি তাহলে উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আসবে আসলেই এটা হাসরের মান সমস্ত নিচের জিনিস যা কিছু মানুষ গরু ছাগল হাঁস মুরগা জিন ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহরত মণি মুক্তা টাকা পয়সা অর্থ সব সোজা কথা জমিনের তল দেশের সব কিছু জমিনের উপরে উঠে আসবে এই উঠে আসলেই এটা হাসরের মা এইটা এই হাসরের মাঠ কোনটা জানেন এই যেখানে বসে আছেন এখন এই বাকি শুধু আল্লাহ এইটাই আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেব। আরো আরো বড় করে দেবো কি প্রশস্ত করে দেব কারণ ওই যে ফিসের মানুষ খারান লাগবো না মানুষ তো দাঁড়াইব বসেই আদম আলাইসাল্লাম থেকে নিয়ে মানুষ বেশি না মানুষ গরু ছাগল আঁস মুরকা জিন বুথ সব খারাপ না সব দাঁড়াবে এই জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু বাকি এটাই হাসরের মাঠ এটাই হাসরের মাঠ এই কথাইটাই এখানে আল্লাহ তালা উল্লেখ করছেন ইদা জুলজিলাতিল অর্দু জিলজা আলাহা যখন দ্বিতীয়বারের মতো ইসরাফিলের ফুঁ দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে ওখ রাজা আলাহা আল্লাহ তালা বলেন তখন জমিন তার তলদেশে যা ছিল সমস্ত জমিনের তলদেশে এগুলো এতদিন জমিনের বোঝা ছিল বোঝা মানে মাটির নিচে এগুলা সে মনে হয় যেন ফুজা কান্দে লইছে এবার ও আখ রাজা তিল আলাহা জমিন তার বুধা মানে জমিনের তলদেশে যা ছিল সেবার তা জমিনের উপরে উঠায় দিবে উপরে উঠায় দিবে এরপরে আশ্চর্য কথা শুনেন এর পরের কথাটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হাদিসে বলছেন। এই ভাই শুনেন ছেলেরা তোমরাও শোনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই জমিনের তলদেশ থেকে যখন সবকিছু উপরে উঠে আসবে তখন অর্থ সম্পদ হীরা জহরত মনি মুক্তা স্বর্ণ রক্ত এগুলো স্তূপ আকারে উঠে আসবে জমিনের উপরে মানে হাসরের মাঠে তো নবীজি একেবারে স্পষ্ট হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন এই স্বর্ণ রৌপ্য টাকা পয়সা হীরা জহরত এগুলো এই অর্থ সম্পদগুলো আল্লাহর কুদরতে কথা বলবে স্বর্ণের টুকরা কথা বলবে কথা বলবে রৌপ্যের টুকরা কথা বলবে এগুলো কথা বলবে কথা কি বলবে এগুলো তখন ওই নাফরমান মানুষগুলোকে ডাক দিবে ডাক দিবে হে চোর এদিকে এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার নেও এদিকে আস এই সম্পদের জন্য ডাকাতি করছি আজ নেও হে আত্মীয়তার আয়ু হাল কাত আয়ু হাল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছো বোনের সম্পদ নষ্ট করছো চাচারে সম্পত্তি দাও নাই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক না ফরমান পাপিকে হে হারাম খোর সুদ করে দিগা এখানে টাকা যা লাগে নে। নেই এখান থেকে টাকা নেই কি পরিমাণ টাকা দরকার ছিল ঠিক নেই এই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখবো কথা বুঝেন না এডিসন কথা বলবে ডাকা ডাকাডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়ায়ছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে ওকালাল ইনসানু মালাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা আলাহা এটা কি হলো আরে এটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটফারে চিন্না লাগলো ইন্নার পুরা দরা অনবিচার আসার কিছুই শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা আলাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়াও ইদিং তো আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখন না দেখবা আসল খেলাটা ইয়াওমা ইদিং তুহাত দিসু আখবা বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কোসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিবে বলেন জমিন সবটা কথা বলে দিবে বালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীয় অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক উলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার যুদ শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ্য কিভাবে কথা বলে আল্লাহ বলেন আল্লাহ তালা আদেশ করেছেন বলেই কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলুদুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের সাহবাদ চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাদ চামড়ায় কথা বুঝছেন কিনা হ্যাঁ চরমে চামড়ার মধ্যে শাহওয়াত কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে আল্লাহ বলেন আমি আল্লাহ হুকুম করেছি বলে কথা বলন এই আল্লাহ হুকুম করিলে চামড়াও কথা বলে কানেও কথা বলে এখন কি কানে কথা বলে কিন্তু সেদিন বলবে চোখেও কথা বলবো এখন চোখ কথা বলে না মানে সবকিছুর সব কিছু আপনারা বলেন আমরা তো মনে করি জিজ্ঞায় কথা বলে না জিব্বায় কথা বলে না আল্লাহর হুকুম কথা বলে নালে যে লোক বোবা তারও তো জিব্বা আছে আছে না তো সে কথা বলে না যে লোক কানে শুনে না তো তার কি আপনার এইভাবে কান বলতে কিছু নাই তো সে শুনে না কেন কথা বলেন না কেন আল্লাহর হুকুম যার চোখ যে চোখে দেখেন এই যে মূলত তার এ যে দেখে না তো তো চোখ আছে সে দেখে কেন আল্লাহতালার হুকুম নাই বলে দেখেন ঠিক কিনা বলেন না কেন মজার বিষয় হলো রসুল্লাহ সাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন বিশ্বাস করেন একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ তালা তার দুইটা চোখ নিয়ে গেছে নবীজি বলছেন সে যদি সবর করে আল্লাহর হুকুমের উপরে চলতে পারে রসুল্লা সাল্লাম বলেন আল্লাহ তাকে এই দুইটা চোখ নিয়ে যাওয়ার কারণে অন্দ কারণে সে যে সবর করলো আল্লাহ রসুল বলছেন আল্লাহ নিশ্চিত তাকে জান্নার দান করবে এই জন্য তুমি ভাই সবর করো মালিকের এই দুনিয়া দেখতে পারল না তো অপেক্ষা করো একদিন জান্নাত দেখবা জান্নাতের হুর দেখবা তো আরো মজা হবে যে আমি প্রথমেই জান্নাতি দেখলাম জান্নাতি দেখলাম যা মালিক দুনিয়া বেখলাম না তোমার তুমি আমারে জান্নাত দেখাই আল্লাহ তৌফিক দান করেন ইয়াউমআইদিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিরাউ আ'মালহুম আল্লাহ বলেন তখন দলে দলে ফেরেশতারা মানুষগুলোকে লাইনবদ্ধ সারিবদ্ধ করে দলে দলে বানাবে লোকেরা পরস্পর প্রত্যেকটা মানুষকে ফেরেস তারা আলাদা আলাদা গ্রুপ বানিয়ে দেবে ময়দানে তখন প্রত্যেকে এই গ্রুপে গ্রুপে দলে দলে নিজেদের আমল দেখবার জন্য সামনে গিয়ে যাবে অর্থাৎ প্রত্যেককে তারা আমল নামা দেখবার জন্য দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল প্রত্যেকের খাতা আমল নামা

মূলত জাররা বলে তফসিরের মধ্যে লিখছে লাহু লাহা যেটার কোনো ওজন হয় না এত সামান্য এত সামান্য ওজন নাই মানে একশো গ্রামও না দশ গ্রামও না এক গ্রামও না আধা গ্রামও না এত সামান্য এটার কোনো ওজন নাই ওজন নাই ওজন আসে না আর কি ওজনে হয় না এরে বলে যান তফসিরের মধ্যে লিখছে কোনো ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন কোন ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে মানে হাত লাগাই আবার উঠে লাইছে তখন এই যে বালুগুলো লাগছে এই বালুর যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা এগুলো তার চাইতে সামান্য এক জাররা আমার উস্তাদ বলছিলেন ছাত্র জীবনে আমাদেরকে যে মানুষ যে কাপড় ধুইয়া চিপে কাপড় এমনি চিপ্পা রোদ্রে দেয় না মানে চিপ্পাই তো ফানি ফালায় তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা স্বভাব হইলো রৌদ্র দেওয়ার আগে এটার একটা জারা মারে লুঙ্গিটার কি মারে দিয়া দিয়ে দেয় এই যে লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট ছোট্ট পানির ফোটা ছিটকাইয়া পরে পিচ্ছি পিচ্ছি এগুলো এগুলো এক একটা জার্রা অথবা তার চেয়ে ছোট এটার ওজন আসবে না এটা এক গ্রামও হবে না আধা গ্রামও হবে না এই সামান্য ভালোটাও তুমি দেখবা মন্দটাও দেখবা কেমনে আড়াল করবেন ভাই নিজেকে আড়াল করবেন কেমনে বাফ যুবক তুমি কেমনে আড়াল করবা কোরআন শরীফা আল্লাহ বলেন ইয়ু বলে আমি হাসরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শোনে নাই তুমিও বলো নাই শুধু মনে মনে কল্পনা করছিলা ভালো কিংবা অসৎ সেগুলোও হাসরের ময়দানে তোমার সামনে খুলে দেবো আল্লাহ বলেন এই বুকের ভিতরে যে কথাগুলো সেগুলো খুলে দেবে এই জন্য আজকে আমার কথা এখানে শেষ আমি এতটুকু কথাই বলতে চাই এই বিরানব্বই নাম্বার সুরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দিগির এক সেকেন্ড একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ নাই হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এক মিনিট এক সেকেন্ড এক পলক এক লম্হা এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ নাই ভাই ভালোটার প্রতিদানও নিতে হবে মন্দটারও প্রতিদান নিতে হবে তাইলে কেন জীবন নষ্ট করবে কেন হায়াত নষ্ট করব আমার অনুরোধ রইল যতগুলো যুবক ছেলে আছো ভাই তোমাদের কাছে অনুরোধ মৌলানা কথা বলবে এরপরে আরও একটু বয়ান হলে এরপরে দোয়া হবে কিন্তু আমার মাঝখান দিয়ে এই কথাটাই আমি অনুরোধ করে বললাম প্রত্যেকেই দয়া করে আল্লাহর আল্লাহর ওয়াস্তে নিজের জীবনের কদর করো ভাই আমার এটাই শেষ কথা যুবক ছেলেরা তুমি তুমি আমার সাথে এখন যাইবা না আমিও তোমার সাথে যাব না এই দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি আপনারাও আলাদা চলে যাবেন কিন্তু বাস্তব কথা হলো আমি আপনি প্রত্যেকে আলাদা আলাদা কবরে আখেরাতে আল্লাহর সঙ্গে মুখোমুখি হতে হবে এই জন্য হাত জোর করে অনুরোধ করছি ভাই নিজেরা নষ্ট করো না একটা ছেলেও যদি বুঝো আমার অনুরোধ রইল তোমার প্রতি তুমি নষ্ট হইও না চরিত্রহীন হইও না তুমি হায়ারটা শেষ করে দিও কষ্ট পাইবা এই নারী ছবি অশ্লীল দৃশ্য উলঙ্গপনা বেহায়াপনা এই জেনা ব্যবিচারের দৃশ্য এগুলো দেখো না চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হিম্মত করলে পারবা ভাই পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করো পানি ব্যবহার করো দেখবা শরীর পবিত্র থাকলে আল্লাহর ইবাদত করতেও মন চাই মূলত মানুষ অনেকের যাদের নামাজ ছুটে যায় তাদের একটা বড় কারণ হলো তার শরীর অপবিত্র শরীর না আর নাপাক পাক দেহে নেক কাজের না আগ্রহ জাগে না এই জন্য ওই যে পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না এই অসভ্য এই কারণে নামাজ পড়তে চায় বাস্তব কথা হায়ালজা থাকে না এজন্য সবাই মিলে ইনশাআল্লাহ নামাজ পুর নিজেদের স্ত্রী কন্যা বোনকে পর্দা পশিদায় রাখতে চেষ্টা করেন যে মেয়েটার পর্দা নাই যে মহিলার পর্দা নাই বিশ্বাস করেন যে তার নিজের ইজ্জত নিজের কদ